বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভ দুপুর, কারণ এখন দুপুর, স্কুল টিফিন টাইম চলছে স্কুলে। আমি আর আমার আম্মু খেতে বসে গেলাম। আর যেহেতু টিফিন টাইম, ক্লাসে কেউ নাই, পুরো ক্লাস ফাঁকা। এমনিতে আমরা অফিস রুমে বসেই খাবার খাই টিফিন টাইমে, কিন্তু তখন ওরা এখানে থাকে, ওরা খাওয়া দাওয়া করে, কিন্তু এই মুহূর্তে ওরা কেউ এখানে নাই, যার কারণে ভাবলাম যে একটু <laughs> অনেকটা জায়গা নিয়ে ছড়িয়ে ছিটিয়ে আমরা টিফিন খাই, আর সেজন্যই বসা। এই যে আমি ভাত নিলাম, আর সঙ্গে নিলাম কলমি শাক ভাজি।
আমি নিলাম কলমি শাক ভাজি, আর নিলাম ভাত, শুকনা ভাত।
আর মা নিল কলমি শাক ভাত। আর এখানে আছে শাপলা ভাজি, আর এখানে আছে মাছ, পটল।
আর এখানে আছে শাপলা, আর এখানে আছে মাছ আর পটল।
এই হচ্ছে আমাদের পানি,
আছে আমাদের ভাত,
কৌটায় ছিল ভাত। কেমন লাগতেছে তোমার এখানে বসে খেতে?
অনেক ভালো।
হ্যাঁ, আমাদের একটা ঘটিতে পানি থাকে, মা মেয়ের মগ আছে, দুটো গ্লাস।
দুটো গেলাস,
এই হচ্ছে অবস্থা। মানে আজকে ইচ্ছা মতন এখানে ছড়িয়ে ছিটিয়ে বসে আছি অনেক জায়গা নিয়ে। এই যে শাপলাটা না মা, অনেক অনেক টেস্ট হয়েছে। নারিকেল বাটা দেওয়া হয়েছে সকালে।
নারিকেল বাটা,
হ্যাঁ, বেটে মিহিন করে এর মধ্যে দেওয়া হয়েছে, যার কারণে অনেক বেশি স্বাদ হয়েছে। আরেকটু না, আরেকটু না, তারপরে মাছ খাবা। হ্যাঁ, সব কিছু খেতে হয়। এই যে শাপলাটা কুচি কুচি করে কেটে তারপরে সিদ্ধ করে তারপরে আবার ফোড়ন দিয়েছি, যার কারণে অনেক বেশি টেস্ট হয়েছে।
সেই টেস্ট।
এই যে একদম সিদ্ধ হয়ে সুন্দর মাখা মাখা হয়ে গেছে। বিসমিল্লাহ। সুন্দর করে মাখা এরকম অল্প একটু দিয়ে মেখে মেখে
এই দেখো মেখে মেখে খাচ্ছি।
সেই স্বাদ।
আপনারা এই টিপসটা ফলো করতে পারেন।
আসলে কি, বাসায় বসে কোনো কিছু খেলে মজা লাগে না, কিন্তু বাহিরে বসে খেলে মজা লাগে। এর কারণ হচ্ছে আমরা যখন লঞ্চে কোথাও যেতাম তখন কিন্তু লঞ্চে বসে খাবার খাওয়া আমার কাছে স্পেশালি অনেক অনেক ভালো লাগে। হ্যাঁ, যে কোনো খাবারই যদি লঞ্চে বসে খাওয়া যায়, মানে খাবারের স্বাদ বহুগুণে বেড়ে যায়। তেমনিভাবে যখন বনভোজন করা হয়, বাহিরে কোথাও গিয়ে খাবার খাওয়া হয়, পিকনিক টাইপ যেটা হয়, সেটা অনেক বেশি মজা লাগে সেই খাবারটা। মাশাআল্লাহ, খাবারগুলো কিন্তু অনেক মজা হয়েছে। শুধু যে বাচ্চাদের আমি মাছ গোশ খাওয়াই তা কিন্তু না, আমি নিয়ম করে শাক সবজি, কচু, মোচা, তারপরে এরকম আয়রনযুক্ত খাবার, এটা আমি চেষ্টা করি বাচ্চাদের খাওয়ানোর।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি ছোটবেলায় অনেক বেশি খেত, এখন একটু বায়না করে খাবো না খাবো না। তারপর যেমন করলা, উস্তা, এগুলো আমি চেষ্টা করি ওদেরকে খাওয়ানোর।
শাপলা আমি আগে খেতাম না, এখন আমি শাপলা খাই।
শাপলাটা আগে আমি বেশিরভাগ ঝোল রান্না করতাম, তখন ভালো লাগতো না, কিন্তু এভাবে ভাজি করলে বেশি ভালো লাগে।
এখন অল্প অল্প খাই।
একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমাদের দুপুরের মা মেয়ের খাবার খাওয়াটা আপনাদের কেমন লাগছে স্কুলে বসে।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম এরকম ভিডিও দেখার
প্রতিদিনই খাওয়া হয়, কখনো হয়তো এরকম ভিডিও করা হয় নাই, একটু অন্যরকম ভিডিও আজকে আপনাদের মধ্যে শেয়ার করলাম।
হ্যাঁ, আজকে অন্যরকম ভিডিও শেয়ার।
সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
সবাইকে ধন্যবাদ, এতক্ষণ ভিডিও বসে দেখলেন, একটা লাইক দিয়ে দেবেন।
কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন দেখলেন।
কেমন হয়েছে ভিডিওটা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।